আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে আবেদন করেছিলেন, আপনাদের ইতিমধ্যে কিন্তু অ্যাডমিট কার্ডটি আসা শুরু হয়ে গিয়েছে। আপনারা কিন্তু অনেকে আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে অ্যাডমিট কার্ডটি হাতে পেয়ে গিয়েছেন। তো যারা এখনও অ্যাডমিট কার্ড পাননি তারা ওয়েট করবেন, কিছুদিনের মধ্যে আপনারা আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের অ্যাডমিট কার্ডটি হাতে পেয়ে যাবেন। তো যারা এখনও পাননি আপনারা টেনশন করবেন না, আপনারা কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটি হাতে পেয়ে যাবেন। এবং আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা এই সাজেশনটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আপনাদের কিন্তু এখানে অবশ্যই লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষায় কিন্তু আপনাদের ভালো একটা রেজাল্ট করতে হবে, না হলে কিন্তু আপনারা টিকতে পারবেন না। তো আপনারা সাজেশনটি নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখানে কিন্তু অনেকগুলো পদ ছিল এবং এখানে সবগুলো পদের পরীক্ষা কিন্তু একদিনে হবে না। এখানে কিন্তু আপনাদের বিভিন্ন জোনার বিভিন্ন দিনে পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এখানে আপনাদের পর্যায়ক্রমে ধাপে ধাপে কিন্তু আপনাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আপনারা মনে করতে পারেন যে হয়তোবা একদিনে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, তো এখানে কিন্তু একদিনে আপনাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে না, আলাদা আলাদা দিনে এখানে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। অর্থাৎ এক এক ক্যান্টনমেন্টে কিন্তু এক এক দিনের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আপনাদের কার কোথায় এবং কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। তো আপনারা ইতিমধ্যে যারা অ্যাডমিট কার্ড পেয়েছেন তাদের কিন্তু পরীক্ষার তারিখ অ্যাডমিট কার্ডে লিখে দেওয়া আছে। আপনাদের চব্বিশ তারিখ থেকে কিন্তু যারা অলরেডি অ্যাডমিট কার্ড পেয়েছেন তাদের কিন্তু চব্বিশ তারিখ থেকে পরীক্ষাগুলো শুরু হয়ে যেতে পারে, বা অনেকের চব্বিশ তারিখ থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। তো আপনারা যারা এখনও অ্যাডমিট কার্ড পাননি অবশ্যই আপনারা আপনাদের যে পোস্ট অফিসের ঠিকানা দিয়েছিলেন সেই পোস্ট অফিসে একটু যোগাযোগ রাখবেন যে আপনাদের একটা অ্যাডমিট কার্ড আসবে, এই অ্যাডমিট কার্ডটা আসলে আপনাদেরকে জানাতে বলবেন। অবশ্যই পোস্ট অফিসে যে পোস্টমাস্টার থাকে তার সঙ্গে একটু যোগাযোগ রাখবেন এবং আপনাদের পরীক্ষাগুলো কিন্তু পর্যায়ক্রমে একে একে ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। তো আপনাদের যদি সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাজেশনটি নিয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।